রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না মৌসুম আমাদের বিরুদ্ধে যাওয়ার প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে মনে হয় না রোদ ঝড়ায় না যে আগুন ঝড়াইতেছে ঠিক না কি বলেন হ্যাঁ এত কান্না এত কাটি এত দোয়া এত শোয়া সব কিছু হইতেছে কিন্তু কোন মেঘ আসে আর উইরা চলে যায় ঠিক না হ্যাঁ ম্যাগ মনে আমাদেরকে টাটা দিয়া যে যেতেছে প্রতিদিনই তো ম্যাগ দেখা যায় আকাশে না ম্যাগ দেখলেই কি পাবেন হম কিন্তু ম্যাগ টাটা দিয়া চলে যায় না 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 তুমি দেখলে কি হবে আমি বর্ষিত হব না আমি গেলাম এরকম আমাদের থেকে চলে যেতেছে কারণ এটাই তো যেটা ঠিক আত্মার রোগের সেন্টার হলো আমার কি আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে মাত্র কারণ দুইটাই এটাই হল মেইন মূল মন্ত্র মূল উসুল মূল নীতি এই দুই কারণে আত্মার রোগ হয় যেরকম খাওয়ার থেকে সমস্ত রোগ সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল পেট এরকম আত্মার রোগের আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হলো কল আর ওটা দুই কারণে হয় এটাই শেষ কথা বলতেছি আমি ভালো মতে মনে দুই কারণে দুই কারণে হয় একটা হলো হুগ্বু দুনিয়া আর একটা হলো তুলুল আমাল দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা

পুরানে পুনর্শ জায়গায় সাহাবাদের আলোচনা আছে এক জায়গায় না দুই জায়গায় না আল্লাহ রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়ে গেছে এরা দুই কারণে বিলি একই নবি জুহুদ বিলি এক জুহুদ দুই কারণে ওনারা আগে বেড়ে গেছেন একটা হলো একদিন ওনাদের বিশ্বাস এত বেশি ছিল ওনাদের শুনতে দেরি হইতো কিন্তু দিলের ভিতরে বিশ্বাস গাঁতে দেরি হইত না এক দিক দিয়ে শুনতেন আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত গাইখা যেত কি একটা প্রমাণ দিলে বুঝবেন আবু দারদার রবিআল্লাহ তালা আনুকে উনার কলি কেমন বলতেছে উনার সাথেরই একই ক্লাসের একই ওস্তাদ একই মাদ্রাসা বুঝ না আরেক সাহাবী এসে বলতেছে গর জড়া গেছে কি উনি হাসে আর কয় আমারটা জরে নাই আরেকজনে এসে বলতেছে ঘর জুলা গেছে পুরো বস্তি জুলা গেছে তোমার টা জুলা গেছে দ্বিতীয় জন রো কইতেছে আমারটা জুলে নাই তৃতীয় জন এসে বলতেছে ব্যাটা জুলা গেছে তো গেলি এইখান থেকে আমারটা জুলে নাই কি তো জন দৌড়ছে ও তুই এত দৃঢ়তার সাথে কোথেকে বলছ। এক ওস্তাদ তো আমরা এক মাদ্রাসায় তো একই ক্লাসে পড়ি সব তো একই সাথে এত দৃঢ়তার সাথে প্রত্যেকে বলতেছ যে চলে নাই বেটা সকালে দোয়া পোড়া বাড়িছি। আল্লাহ রসুল বসে এই দোয়া যে পোড়া বাহির হবে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ বিপদ ওর ওইখানে আসতে পারে না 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 আগুনে জয়লা যাওয়া তো এটা হঠাৎ বিপদ আমি দোয়া পোড়া ঘরের থেকে বেরিয়েছি বাগান থেকে তো যখন সব ধোয়া শুয়া সব শেষ হয়ে গেছে তো সবাই দেখতেছে মধ্যখানে আবু হাসতেছে বাড়ি একটা খরচ জ্বলে নেয় এটা হলো ওনাদের একটি এতটুকু ছিল শুনতেন একদিকে গাততেন হম আর আমগো জিন্দিগি যায় তারপরও জন্য একটা কথা মনে উঠল যদিও সময় হাতে নাই দোয়া করেন আজকে সময়ের ভিতরে আল্লাহ বরকত দেয়া দেয় জোরে বলেন মনের টিকা বলেন বড় পেরেশানিতে আছি যে সময় নিয়ে কি করবো তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু এখন কুফরের সীমান্তে দাঁড়ায় আছি টাচ অনেক সময় এরকম থাকে যে টাচ লাগলি একটা সময় ছিল মানুষ মাসলা জিজ্ঞাস করত আলেমা মারা মেনা বইলা দিতেন কিচ্ছু না বইলা ওটার উপরে আমল শুরু করতেন এরপরে আরেকটা সময় আসছে মাসলা জিজ্ঞাস করতেন আর সাথে সাথে জিজ্ঞাস করতেন কোন কিতাবে আছে কোন জায়গায় আছে দলিল চাইতেন ঠিক না এখন একটা সময় আসছে মাসলা জিজ্ঞাসা করে দলিল চায় দলিল দেওয়ার পরেও তারপরে বলে বিজ্ঞান সম্মত তো হইল না আকলে তো বুঝে আসে না আকলে তো ধরে না আকলে তো আকলে তো বলে না বলে না তাইলে বোঝা গেল এখন একবারে কুফরের সিগনালে আছে টাচে লাগলেই পুরো যাবে ওই সময় এখন চলতেছে সাহাবারা যেটাই শুনতেন ওনারা বাস এত উপরে উঠছেন দুই কারণে ওটা আল্লাহ রসুল বলে দিচ্ছেন বিলিয়া কিন অবিল সুহুদ দেখা কে ভুল মনে করতেন চোখে দেখতেছে বলতেছেন চোখ ভুল দেখতেছে আবু বলছে রসুল সত্য বলছে আবু বলছে কিন্তু বিলকুল খোলা চোখ দিয়ে দেখতেছেন কিন্তু চোখকে ভুল বলতেন বলতো দৃষ্টি ভুল দেখতেছে সত্য আল্লাহ আল্লাহ রসুল ছিল একটা ছিল জুহুদ। দুনিয়ার ব্যাপারে বিলকুল বিমুখ ছিলেন দুনিয়া দিনের ভিতরে ছিলই না দুনিয়ার ভালোবাসা ছিলেন দুনিয়ার ভালোবাসা দুনিয়ার ভালোবাসা ছিল না দুনিয়ার ভালোবাসা ছিল বিন্দু আখেরাতের বিনিময়ে ওনারা পুরো দুনিয়া উঠায় দিতে পারতেন বিন্দু আখেরাত বিনিময়ে পুরা দুনিয়া তো পুরা দুনিয়া দিয়া দিতেন বলতো আখেরাত আমাকে দিয়া দাও এটা উদাহরণ দেই নিজেই অভিযোগ করছে আব্বা এইভাবে আর জীবন চলে কতদিন ফাতেমা রদি আল্লাহ তালা না আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে না আব্বা যে আব্বা এইভাবে আর জীবন কতদিন চলে পর্দা করার মতো কাপড় নাই প্যাট ভরার মতো ঘরে প্যাটের দেওয়ার মতো ঘরে খেজুরের বিচিও নাই উপর দিয়ে জ্বর ওষুধ আনার জন্য একটা টাকা নাই বাস ফাতেমার চোখের পানি দেখতে দেরি আল্লাহ রসুলের চোখে পানি আসতে দেরি করে দেয় রসুলের চোখে পানি চলে আসছে এদিক দিয়ে রসুলের চোখে পানি আসতে দেরি ওদিকে উপরে অ্যাটাক হইতে দেরি হয় নাই আল্লাহ জিবরিল পাঠায় দিছে যাও বন্ধু বন্ধুর কাছে ছোট বন্ধুর চোখে পানি এত বড় ভান্ডার রেখা করবোটা কি বলছে ফাতেমাকে যাই জিজ্ঞাসা করো দুনিয়া নিবে না আখেরাত তবে দুনিয়া দিলে কি দিবেন তা তোমার ঘরবাড়ি না আঙ্গিনা না আকাশ পর্যন্ত সোনা দিয়ে ভরে দিব সুবহানাল্লাহ নিলে তা জান্নাতের মহিলাদের শোরদানই বানায় আমি কোটা নিবা বাংলা একটা ছন্দ আছে না হুম তা দুধ ভালো তো ঘি ভালো ঠিক না হুম দুধ ভালো তো দুনিয়ামুখী ছিলেন আমাদের রোগের উৎপত্তি আজকে দুইটা একটা হলো হুগুদ দুনিয়া দুনিয়ার অগাধ ভালোবাসা আর একটা লম্বা লম্বা আশা লম্বা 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 বলে এক মিনিটের নাই বরসা কিন্তু কর্মে দেখা যায় উনি আরো তিনশো বৎসর বাঁচব কর্ম বিশ্লেষণ করলে দেখা যায় হ্যাঁ আচ্ছা বলেন একটা মানুষ ষাট সত্তর বছর বাঁচার লেগা কয় টাকা লাগে কিন্তু পেপার পত্রিকা দুনিয়া যদি দেখেন তো হাজার হাজার কোটি টাকার মালিক কি করব তারপরও টাকা লাগে তারপরও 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 না লাগে না আমাদের সমাজে এই চিত্র কি কম না কম বিরল কয় টাকা লাগে একটা মানুষের চলতে সত্য সত্য কোটি টাকা তারপর কিচ্ছু হয় না তারপর গলা শুকায় না কিচ্ছু হয় নাই কিচ্ছু করতে পারি নাই কি করছি ঠিক না তো লম্বা লম্বা আশা যদিও বলে এক মিনিটের নাই ভরসা কিন্তু ওনার কর্ম দেখলে মনে হয় উনি বাঁচবে তিন হাজার বৎসর হুম দু একশো তো বাজবই ঠিক না আ। লম্বা লম্বা আশা আর দুনিয়ার ভালোবাসা এই হল আধ্যাত্মিক রোগের বড় মূল নীতি এই দুটার থেকে তরে শুরু হয় প্রথম এই দুটা হয় তারপরে আধ্যাত্মিক রোগ হইতে থাকে হতে হইতে আমি শেষ সীমানা বলতেছি আল্লাহ রসুল ইঙ্গিত দিছেন এক সময় আসবে ইয়া বি উদ্দিন বি আলবেনিয়া সির মিনার দুনিয়া সামান্য দুনিয়ার বদলায় দিনকে সোনার প্লেটে রাইখা বিক্রি করে সামান্য দুনিয়ার বিনিময় কিন্তু এই দুটার থেকে হয় রোগ কি কি রোগ হয় ওটা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে যখন চলতে শুরু করছে তাহলে ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরা হবে কিন্তু এতটুক তো বুঝলেন যে আধ্যাত্মিক রোগের মূল ক্ষেত্র কোথায় জায়গা কোথায় কলব দিল আর মূল নীতি শুরু হয় কি দিয়া প্রত্যেকে শুরু হয় দুইটা কয়টা দুনিয়ার লম্বা লম্বা দুনিয়ার লম্বা লম্বা লম্পাশার দুনিয়ার ভালোবাসা এই দুটার থেকে রোগ শুরু হয় এই দুটেই হলো মূল নীতি এই দুটার থেকে যে বাঁচলো রব্বে খাবার করুন হুজুররা মানবো না আমার কথা হুজুররা মানবো না আসে লোক যে দুটার থেকে বাঁচলো সারা রাত্র আবাদত করার দরকার নেই সারাদিন রোজা রাখার দরকার নেই ফরজ বলতেছি না নফলের দরকার নাই কেউ আছে না সারা বছর রোজা রাখে সারাদিন তস্পি পড়ার দরকার নেই অত কিছু না করেও সারা দিন মানুষ যা করবে ওটার পার্সেন্টেজ বাড়িতে বসা বসা পাইতে থাকবে এই জন্য হাদিসে আছে আখলা কোয়ালা সারা রাত্র যত মানুষ যত এবাদত করে আখলাকোয়ালা সবাই ওই এবাদতের ভিতরে আখলাকোয়ালার একটা অংশ লাগানো থাকে সরা দিন যত মানুষ রোজা রাখে আখলাকোয়ালার একটা অংশ ওই রোজাদারদের ভিতরে রাখা থাকে ও না রাইখা পাইতে থাকে না কইরা পাইতে থাকে এরকম লোক আছে আছে শুধু আখলাকের কারণে পেয়ে থাকে আখলাক সুন্দর আখলাক সুন্দর ঠিক না ইমানের শাখা কয়টা কয়টা সত্তর থেকে বাহাত্তরটা ঠিক না আবার কেউ বলবে সাতত্তরটা

আল্লাহ রসুল হাসি দিয়া বলে আসে ব্যক্তিটা আপনি ব্যতীত কারো ভিতরে নাই আপনি ব্যতীত হাদিসের একটা কাহিনী মনে বলতেছি এই জন্য কি একদিন একদিন চন্দ চাঁদনি রাত্রেও ছিল আল্লাহ রসুল আম্মাজানের সাথে বসা ছিলেন আম্মাজান আকাশের তারা দেখতেছিলেন তো দেখা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ আকাশে তারার সমান নেকি কি কারো হবে হবে একজনের কে ওমর রবি আল্লাহ আনু নামটা শুই না আম্মা জানের চেহারাটা মলিন হয়ে গেছে আল্লাহ রসুল বলে আয়েশা এতক্ষণ হাসতে ছিলা এখন চেহারা মলিন হইল কেন তোমার বাবার নাম নেই এই জন্য তোমার বাবার নাম নেই এই জন্য আপনার যেন বলতেছে বুঝেন তো আবার খোঁচা দেন কেন বুঝছেন তো আবার খোঁচা দেন কেন ঠিক না আল্লাহ হাসতেছে আর বলতেছে সমগ্র জগতের নবীরা ব্যতীত সমগ্র জগতের মানুষ তোমার আব্বার মেকির মোকাবেলা করতে পারবে না আকাশের তারা আর কি মোকাবেলা করবে আকাশের তারা কয়টা জানেন এটা তো জানেন না ঠিক না খালি তো কোন আমরা খুব শিক্ষিত আমরা অনেক জানি আমরাও তো কিছু জানি পেপারে কন মিডিয়ায় বয়া কণ ঠিক না আকাশের তারাই তো জানেন না কয়টা ঠিক না চলেন হাদিস না আপনাকে বিজ্ঞান দিয়ে বলি বর্তমানে জনসংখ্যা কত দুনিয়াতে কত আটশো কোটি ঠিক না এটাই ঠিক আটশো কোটি প্লাস আছে আটশো কোটি মানলাম আটশো কোটি মানুষ যদি বসে গনতে তাহলে দুইশো কোটি বৎসর লাগবে আকাশে তারা গনতে আপনাদের বিজ্ঞান বলতেছে আমি বলতেছি না যে লাইটিং করছে আল্লাহ আকাশে ওই লাইটিং গনতে গেলে আটশো কোটি মানুষের দুইশো কোটি বৎসর লাগবে

আর লম্বা লম্বা আশা দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আর যে দুটার থেকে বাঁচতে পারলো বাঁচার পদ্ধতিও বলবো সিরিয়ালে যখন চলবে আল্লাহ করুক তৌফিক দেখ তখন বলবো যে এটার থেকে বাঁচা কি করা যায় এটার থেকে বাঁচা করা যায় লম্বা লম্বা আশা দুনিয়ার ভালোবাসা রোগ এইখান থেকে শুরু হয় জন্য শরীরের রোগের থেকে বাঁচলাম বাঁচলাম কি না এটা আমাদের ভাবা উচিত যে আমি দিলের রোগের থেকে বাঁচতেছি কিনা আমার দিল আক্রান্ত কিনা শরীরের রোগের লাভ তো দেখাইলাম কিন্তু দেখা যাবে দিলের রোগ হইতে পারে যে দিলের লোক হয়ে গেলে আল্লাহ না করুক আল্লাহ না করুক ক্ষতি হতে পারে চিরদিন জাহান নামে পর্যন্ত ঢুকায় রেখা দিতে পারে বাচ্চার কোন রাস্তা আবু জাহেলের ভিতরে যদি একটা রোগ না থাকতো একটা রোগ ওকে চিরজিনের জন্য আবু জাহেলও বানাইছে আর চিরোদিনের জাহান নামিয়ে বানাইছে শুধু একটা রোগ কয়টা ও যে আল্লাহ রসুন চিনে না এরকম না চিনত কোরআন শুনত ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় কোরআন শুনত চিনত মানত স্বীকার উক্তি দিত কিন্তু একটা রোগ ওর ভিতরে শুধু একটা রোগ ওকে চিরোদিন চিরদিন ওর একটা অহংকার ছিল শুধু একটা অহংকার যে জীবন বর কোরআসের সাথে বনু হাসেমের সাথে আমাদের প্রতিযোগিতা ছিল জীবন বর আজকে ওই বনু হাসেমের হাতে হাত দেই কি করে ওই বনু হাসেমের কাছে সিলিন্ডার করি কি করে জীবন বর তো প্রতিযোগিতা ছিল বনু হাসেম আর আমরা পাশাপাশি চলছি কখনো বনু হাসেমকে জিততে দেই নাই কখনো আমরা আমাদেরকে হারতে দেই নাই কিন্তু আজকে এদের কাছে হারি কি করা হাতে হাত রাখি কি করা নবী মানি কি করা সত্য তো বটে কিন্তু মানি কি করা এতটুকু অহংকার ওকে আবু জাহেল বানায় দিছে চিরো দিনের জন্য জাহান্নামি বানায় শুধু এতটুক না আল্লাহর রসুন লাশ দেখা বসে ফেরাউন হাদিহিল উম্মা এই উম্মতের ফেরাউনের মৃত্যু আজকে হয়ে গেল আবু জাহেল এই উম্মতের ফেরাউন ছিল আল্লাহ আমাদেরকে যতটুক বললাম এতটুকের উপরে বুজার মনে রাখার আমল করার তৌফিক দান করেন আগামীতে আবার চলতে থাকবো আল্লাহ সাল্লি ওসাল্লিমারিক আল্লাহ হাবিবিকা মোহাম্মদ کمانت تحب و تربا لکل حمد کما ینبغی جلال وجھک و عظیم سلطانی یا حنان یا منان یا جواد یا کریم یا اللہ اے اللہ مدر مزلیش آمد آمد ای مزلیش کے قبول کوئے بے شکی چو چاہینا اللہ ای مزلیش کے شدو قبولیت نصیب کوئے جہی کھانے جے عرض بے شے قبول ہویا جبے آمی بول بو اٹھا ضروری نا جے بول بے شےو قبول ہو بے যে শুনবে সেও কবুল হবে এই মহল্লাও কবুল হবে মহল্লাবাসীও কবুল হবে এই পুরা এলাকাকে কবুলিয়াত মুসিব করেন আমাদের ইসলাহি প্রোগ্রামের কারণে আল্লাহ আপনি কবুলিয়াত আর কিচ্ছু চাই না আপনি আমাদেরকে কবুলিয়াত মুসিব করেন শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই আর কিচ্ছু চাই না আল্লাহ ভরপুর কবুলিয়ত নসিব করে ভরপুর কবুলিয়ত হইলে সব হবে জরুরত পুরা হবে মনের আশাও পুরা হবে যে আইসার সুস্থতা চাবে তার সুস্থতাও মিলবে যেই দোয়া করবে ওই দোয়াই কবুল হবে যদি এই মজলিশ কবুল হয়ে যায় আল্লাহ আমরা ধারাবাহিক ভাবে আজকের থেকে শুরু করতেছি আল্লা আমাদেরকে কবুলিয়া ছাড়া ফিরায় আনলাম এই মানুষগুলোকে কবুলিয়া ছাড়া ফিরায় দিয়েন না আপনি একটু মেহেরবানি আজকে করেন এ টুক দায় আমাদের উপরে করেন একটু ছিটা দিয়ে দেন আমাদেরকে ছিটা কবুলিয়াতে একটু ছিটা দিয়ে দেন এই পুরা এলাকাটাকে কবুল করেন পুরা ওয়ার্ডটাকে কবুল করেন পুরা থানাটাকে কবুল করে আল্লাহ যে দুরবস্থার ভিতরে আজকে উম্মত আছে আল্লাহ দুরবস্থার ভিতর থেকে আপনি মেহরবাণী করে বাহির করে দেবেন আপনার মেহরবাণী ছাড়া বাহির হইতে পারবে না উম্মতের কাছে ওই আমল নাই ওই আমলি শক্তি নাই ওই রুহানি শক্তি নাই কিচ্ছুই নাই তোমাদের দোয়ার ভিতরে রু কতটুকু আছে শক্তি কতটুকু আছে আমরা খবর পাইতেছি আল্লাহ আমরা দেখতেছি

اچھا لکھلے منہ ہے کوفر شیمان پہ ڈکا جا دے لاب کی حبہ اپنا اللہ مدر دعا کے قبول کریں ورسول اللہ تعالیٰ علیہ خیر قلقی محمد وعالی حیر صحابی اجمائن برحمتک یا ارحم رحمیل